তোমার ফোন একটু বিজি থাকলে আমার মাথায় উল্টোপাল্টা চিন্তা আসে। বিশ্বাস করো, এটা সন্দেহ নয়, তোমাকে হারিয়ে ফেলার ভয়। জীবনে এমন একটা মানুষ থাকা খুব দরকার যে স্বার্থ ছাড়াই ভালোবাসবে আর প্রয়োজন ছাড়াই খোঁজ নেবে। ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক ভুল বোঝাবুঝির কারণে নষ্ট হয়ে যায়। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো। কিছু সম্পর্কের নাম থাকে না ঠিক, তবে মায়াটা থাকে অনেক বেশি। কষ্ট একটাই, যাকে এত ভালোবাসলাম সে আজ পর্যন্ত বুঝতে পারল না। যদি তুমি তোমার অন্তর থেকে প্রতিদিন কাউকে চাও তাহলে জেনে রেখো সেও রোজ রাতে তোমার কথা ভেবেই ঘুমোতে যায়। সম্পর্কের নাম থাকাটা জরুরি নয়, সম্পর্কের টান থাকাটা জরুরি। ভালো সবাইকে বাসা যায় না, আর যাকে ভালোবাসা যায় তাকে ভুলে থাকা যায় না। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথার ধরন বদলে যায়। শুধু তোমার জন্য পাঠালাম। ঝগড়ার পরে সেই প্রথম কথা বলে যার কাছে সম্পর্কের দাম অনেক বেশি। সন্দেহ করা মানে এ নয় যে তাকে বিশ্বাস করি না, সন্দেহ মানে এই যে তাকে কিছুতেই হারাতে চাই না। জানি না কেন এতভাবে শুধু তোমায়, জানি না কেন এত মনে পড়ে তোমায়, জানি না কেন এত দেখতে ইচ্ছে করে তোমায়। শুধু জানি আমার এই অবুঝ মন অনেক ভালোবাসে তোমায়। কারোর কাছ থেকে জোর করে সময় পাওয়া যায় না, যার ইচ্ছা থাকবে সে শত ব্যস্ততার মাঝে একটু হলেও সময় দেবে। পুরো পৃথিবী দরকার নেই, তুই সাথে থাকলেই আমি সুখী। একটু বেশি ভালোবেসে ফেলেছিলাম হয়তো, তাই তো এতটা কষ্ট পেতে হচ্ছে। তুমি হারিয়ে গেলে খুঁজে নিতাম, কিন্তু তুমি বদলে গেছো। I am so sorry. সুখ দুঃখের সাথী হয়ে থাকে যেজন, সে হলো প্রিয়জন। পৃথিবীতে দুজন মানুষকে খুব বেশি ভালোবাসো, একজন হলো যে তোমাকে জন্ম দিয়ে এই পৃথিবীতে এনেছে, আর একজন হলো যাকে পাওয়ার জন্য তোমার জন্ম হয়েছে। তুই যার কাছে যেমন হাস না কেন, আমার কাছে একদম পারফেক্ট। যেদিন তুমি বুঝবে আমার চেয়ে বেশি তোমাকে কেউ কোনোদিন ভালোবাসেনি, সেদিন তুমি আমার চেয়ে বেশি কাঁদবে। যতই মন প্রাণ দিয়ে ভালোবাসো না কেন, যার ছেড়ে যাওয়ার অভ্যাস সে যাবেই। তোকে ভুলার ক্ষমতা আমার সত্যিই নেই, হাজার কষ্টের মধ্যেও শুধু তোকেই মনে পড়ে। ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি। অন্যকে ছোট করে কাউকে বড় হতে দেখিনি, তবে ঘৃণিত হতে দেখেছি। ভালোবাসার মানুষ যতই দূরে থাকুক না কেন, কখনো মনে হবে না সে দূরে আছে, যদি সে অনুভবে মিশে থাকে। শিক্ষা শুধু বই থেকে পাওয়া যায় না, অনেক সময় কাছের মানুষগুলো না চাইতে অনেক শিক্ষা দিয়ে দেয়।
কাউকে বেশি দেখো না, খুব মনে পড়বে। কাউকে কষ্ট দিও না, পরে নিজেও কষ্ট পাবে। আর কাউকে কাছে পেয়ে হারিও না, পরে সারা জীবন কাঁদতে হবে। ভালোবাসি কথাটি সবাই বলতে পারে, কিন্তু সারা জীবন ভালোবেসে আগলে কতজন রাখতে পারে? তোমার সাথে একটু কথা হলে নিজেকে এতটা খুশি মনে হয় যেন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটা হলাম আমি। ভাগ্য সেটাকে কেড়ে নিয়েছে। তোমাকে ধরে রাখার সামর্থ্য হয়তো আমার নেই, কিন্তু তোমাকে সারা জীবন ভালোবাসার শক্তি আমার আছে। টেনশান আর মন খারাপ তিলে তিলে শেষ করে দেয় আমাদেরকে। জীবনে ভুল মানুষের সাথে ভুল পথে হাঁটার চাইতে নিঃসঙ্গহীনভাবে সঠিক পথে একা হাঁটা অনেক ভালো। ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। তুমি আমার ছিলে না কখনো, অথচ আমি ভাবতাম তুমি শুধু আমার। সে এসেছিল সময় কাটাতে, কিন্তু আমি তাকে ভালোবেসে ফেলেছিলাম। ভালো থাকুক ভালোবাসা অন্য কারোর ভালোবাসায়, আমি না হয় ভালো থাকবো তার ভালো থাকায়। পৃথিবীতে যদি কঠিন বলে কিছু থাকে তাহলে সেটা হলো মানুষ চেনা। যার 10 জনের সাথে কথা বলার স্বভাব, সে কি বুঝবে একজনকে হারানোর অভাব? ভালো সবাইকে বাসা যায় না, আর যাকে ভালোবাসা যায় তাকে ভুলে থাকা যায় না। ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের খেয়াল রাখো। তোমার সব স্বপ্ন পূরণ হোক। নিজেকে তৈরি করো এমনভাবে যে তুমি তাকে নয়, সে তোমাকে হারাতে ভয় পায়। সময় যখন খারাপ হয় তখন নিজের ছায়া আঘাত করে। কষ্টের থেকেও কষ্টটা প্রকাশ করতে না পারা আরও বেশি কষ্টকর। জীবনে কেউ কারোর নয়, সবাই একদিন ভুলে যায় নতুন কাউকে পেলে। জীবনের মূল্যটা সেদিন বুঝেছিলাম যেদিন দেখলাম হাত বাড়ালেই সব কিছু পাওয়া যায় না, তার জন্য যোগ্যতা অর্জন করতে হয়। যদি পথ খুঁজে না পাও তবে তৈরি করো। যাকে তুমি ভালোবাসো তাকে নয়, যে তোমাকে ভালোবাসে তাকে ভালোবাসো। দেখবে জীবনে ভালোবাসার অভাব হবে না। আজকাল কিছুই আর ভালো লাগে না, মনে হয় সবার থেকে দূরে, খুব দূরে কোথাও হারিয়ে যাই। পৃথিবীর সবচেয়ে বড় সত্য, টাকা থাকলে সব হয়। হাজারবার ডাকলেও যিনি বিরক্ত হন না, বরং খুশি হন, তিনি হলেন ঈশ্বর। মানুষ বড় আজব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনোদিন দেখতে পায় না। কোটি টাকার হীরাকে অন্ধকারে খুঁজতে 1 টাকার মোমবাতিটাই কাজে লাগায়। সুতরাং জীবনে কাউকে কোনোদিন ছোট মনে করো না। বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সেই মানুষটি যে বন্ধুত্বের মূল্য দিতে জানে না। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দরিদ্রতা কাউকে বলে আসে না। থেমে তো কিছুই থাকবে না, শুধু মনে থাকবে কিছু মানুষের ব্যবহার আর কথা। কপালে সুখ লেখা থাকলে সে কপাল পাথরে ঠুকেও লাভ নেই, এতে কপাল যথেষ্টই ফোলে, কিন্তু ভাগ্য একটু খোলে না। তোমার একটু অভিমানের জন্য যদি কারোর চোখে জল আসে, তবে মনে রেখো, তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ সেটা চেনা বড়ই কঠিন। সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায় তাহলে তা ভাঙা মুশকিল, আর যদি তার স্বার্থের সাথে মিশে যায় তাহলে তো টেকানো মুশকিল। সত্যিকারের ভালোবাসা একবার নয়, দুবার নয়, শতবার ঝগড়া হলেও কেউ কাউকে একা ফেলে যাওয়ার কথা ভাবে না। মানুষের শরীরের সবথেকে সুন্দর অংশ হলো মন, সেটাই যদি নোংরা হয় তবে সুন্দর চেহারা দিয়ে কী হবে? প্রভাবশালী লোককে সবাই ভয় পায়, কিন্তু কেউ শ্রদ্ধা করে না। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস, যা অর্জন করতে বছরের পর বছর লেগে যায়, কিন্তু হারাতে এক সেকেন্ডও লাগে না। প্রতিটি বাগানে লেখা থাকে ফুল ছেঁড়া নিষেধ। যদি ভালোবাসার মাঝেও লেখা থাকতো যে কারোর মন ভাঙা নিষেধ, তাহলে পৃথিবীটা বোধহয় আরও সুন্দর হতো। তোকে ভুলার ক্ষমতা আমার সত্যি নেই, হাজার কষ্টের মধ্যেও শুধু তোকেই মনে পড়ে।